নোয়াগাঁও কৃষ্ণনগর উচ্চ বিদ্যালয়ের আগে দশম ক্লাস পর্যন্ত ছিল, তা বৃদ্ধি করে দ্বাদশ ক্লাস পর্যন্ত করা হয়। এখন থেকে নোয়াগাঁও কৃষ্ণনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় করা হয়েছে, যার উদ্বোধন করলেন পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ এলাকার কর্পোরেটর সহ স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্যরা।
দাদা কোন? হ্যাঁ,
আজকে খুব খুশি এবং আনন্দের দিন এই এলাকার, বিশেষ করে এই আগরতলা পৌর নিগমের 8 নম্বর ওয়ার্ডে অন্তর্গত বাসিন্দাদের ক্ষেত্রে বা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে। আমাদের শিক্ষা দপ্তরের, আমাদের রাজ্য সরকার শিক্ষা দপ্তরের কল্যাণে আমি বলবো যে এটা নোয়াগাঁও স্কুলটা ক্লাস 10 ছিল, এটা 12 হয়েছে, দ্বাদশ শ্রেণী পর্যন্ত হয়েছে। যারা এই এলাকার স্টুডেন্টরা আগে বাইরে গিয়ে পড়াশোনা করতো তো অনেক অসুবিধা হতো, যাতায়াতের ক্ষেত্রে হোক বা শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে হোক, কিন্তু এখন সুবিধা হয়েছে। এক্ষেত্রে আমি সরকারকে পাশাপাশি আমাদের ওয়ার্ডে যিনি আগরতলা পৌর নিগমে যিনি মাননীয় কর্পোরেটর তথা এমএসি মেম্বার আমার সাথী শম্পা সেন সরকার মহোদয়কেও আমি বিশেষ ধন্যবাদ জানাই। ওনার অক্লান্ত এটাতে চেষ্টা ছিল, ওনার এটার পিছনে লেগেছিলেন যে এটা আদায় করার জন্য, যাতে এই এলাকার ছাত্রছাত্রীদের সুবিধা হয়। কাজেই আমি বলবো যে আমাদের রাজ্য সরকার যেরকম চাইছেন শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, পরিকাঠামোগত অনেক উন্নয়ন হয়েছে, গুণগত মানও পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে যারা 12 এখানে পড়বেন এই বিদ্যালয় থেকে এবং অন্যরা অনেক থেকে ভর্তি হয়েছেন, খুব ভালো লেগেছে যে আগামী দিনে এই বিদ্যালয় আরও বেশি সুনাম করবে এবং এখানে যারা স্টুডেন্টরা আছে তারা রাজ্যের অন্যান্য স্কুলের থেকেও বেশি এগিয়ে যাবে পড়াশোনার ক্ষেত্রে, এটা আমার বিশ্বাস।